আরেকটা সংগ্রাম আমাদের শুরু হয়েছে এই সংগ্রামে নতুনরা এই সংগ্রামের প্রেক্ষাপটে এসে আমি দেখছি নতুন আর পুরাতনের একটা দ্বন্দ্ব আমার কখনো কখনো নিজেকে নতুন মনে হয় কখনো কখনো মনে হয় আমি নিজেও পুরানো এই দ্বন্দ্ব আমার নিজের মধ্যেও কাজ করে এই মাঝখানে থাকার কারণে আমাকে দুই পক্ষের কথা শুনতে হয় পুরাতনরা সবসময় বলে নতুনদের প্রশ্নের জবাব আমার কাছে চায় তারা চায় তারা এত উদ্যুক্তপূর্ণ কেন তাদের যে নতুনত্ব তারা ধরে রাখতে পারছে না কেন তাদের কোনো কোনো আচরণে পুরানো ধাঁচ কেন তারা কেন পুরাতনদের ভাষায় কথা বলছে তারা কেন উস্কানিমূলক পথে পা দিচ্ছে তারাই বা কেন আবার নতুন নতুন বিতর্ক তৈরি করছে এ ধরনের প্রশ্ন পুরাতনদের মধ্য থেকে করা হয় আবার নতুন জিজ্ঞেস করে এই সমস্ত পুরানো লোকদের নিয়ে আপনারা চলতে চান কেন এদের পর ছাড়েন এদের পর থেকে ফিরে আসেন এই নতুন এবং পুরাতনের দ্বন্দ্বের মাঝখানে থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে যদি সমঝোতা না হয় তাহলে আমরা আমাদের এই বিপ্লব পরবর্তী সাফল্য অর্জন করতে পারবো না ব্যর্থ হয়ে যাব পৃথিবীর বহু জায়গায় বিপ্লবের পরে কিন্তু আরো ঘোর অন্ধকার নেমে এসেছে গৃহযুদ্ধ হয়েছে জাতিগত সংঘাত ছড়িয়ে পড়েছে রাষ্ট্র অকার্যকর হয়ে পড়েছে সেরকম ঝুঁকি এবং বিপদ কিন্তু আছে সেজন্য আমি যেটা দেখি পুরাতনদের নতুনরা বদলে দিয়েছে নতুনরা করেছে নতুনরা রক্ত দিয়েছে নতুনরা জীবন দিয়ে নতুন একটা সময় এনে দিয়েছে কিন্তু নতুনদেরকে বুঝতে হবে আমাদের ভুল আছে আমাদের ত্রুটি আছে আমাদের শ্রুতে গা ভাসিয়ে দেওয়ার প্রবণতা আছে সেটাকেও আমাদেরকে সময়ে সময়ে সংশোধন করতে হবে সুতরাং পুরাতনদেরকে বলব আপনারা নতুনদের এই জায়গাটাকে একটু সাথে সাথে সংশোধনের পথে আসেন। যদি সংশোধনের পথে ভালোবাসার পথে নতুনদেরকে আমরা ধারণ করতে না পারি তাহলে আখেরে আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন নতুনদের স্বপ্নটাও ভঙ্গ হবে আমি শেষ কথা হিসাবে বলতে চাই যেখানে যাই সেখানে সবাই জিজ্ঞেস করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি নিশ্চয় আপনাদেরকে সেটা সবাই প্রশ্ন করে আমি এর উত্তরে বলি যে নির্বাচন হবে তারা জিজ্ঞেস করে কিভাবে বুঝলেন আমি বলি যে দেখেন না বিএনপির নেতা সব মসজিদে যাচ্ছে পি সাহেবের দরবারে যাচ্ছে হুজুরদের দোয়া নীতি নিতে বিভিন্ন মাদ্রাসা খানকায় যাচ্ছে আবার একইভাবে জামাতকে দেখবেন যে মানে হিন্দু কমিউনিটির লোকদেরকে নিয়ে সমাবেশ করছে ঢোল তবলা নিয়ে তাদেরকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিচ্ছে সুতরাং অবশ্যই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সংকট শুধু নির্বাচনটা শান্তিপূর্ণ সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হবে কিনা আমরা আমাদের ভোটাধিকার যথাযথভাবে প্রকাশ করতে দিতে পারবো কিনা আমরা সরকারের কাছে অনুরোধ করব সকলের কাছে অনুরোধ করব এবারে নির্বাচন যদি সুন্দর না হয় ভালো না হয় তাহলে কিন্তু আমাদের আরো কঠিন বিপদ সামনে আছে অতএব সর্বশেষ কথা জনগণ চাচ্ছে একটা পরিবর্তন জনগণ চাচ্ছে দেশের অর্থনীতির চাপটা সচল হোক মেহনতি মানুষ চাচ্ছে যে একটা স্ট্যাবল একটা শক্তিশালী রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক আপনারা নোট অফ ভোট গণভোট আগে না পরে উদার ভাবে সমস্যার সমাধানের কথা আমরা এগিয়ে যাই আঙ্গুল দিয়ে ঘি তুলেন বা জায় তুলেন চামচ দিয়ে তোলেন তাও ভালো আছে কিন্তু এই ধরনের বিতর্ক এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে পরিবেশটা গোলাপ করবেন না সবাইকে ধন্যবাদ